আগামী ১৮ই জানুয়ারী সিঙ্গুরে জনসভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জানালেন বিজেপির জেলা সভাপতি গৌতম চট্টোপাধ্যায়। তার জন্য আজ সিঙ্গুরের গোপালনগর এলাকায় জায়গা পরিদর্শন করবেন বিজেপির জেলা ও রাজ্য নেতৃত্ব। সিঙ্গুরে টাটাদের ছেড়ে যাওয়া জমি পরিদর্শন করলেন বিজেপি নেতৃত্বরা। বিজেপির জেলা সভাপতি গৌতম চট্টোপাধ্যায়, রাজ্য বিজেপির সম্পাদক দীপাঞ্জন গুহ সহ একাধিক নেতৃত্বরা এই দিন সিঙ্গুরের একাধিক জমি পরিদর্শন করেন। বিজেপি হুগলি জেলা সভাপতি গৌতম চট্টোপাধ্যায় বলেন, প্রধানমন্ত্রী সিঙ্গুরে আসছেন, টাটাদের জমি ছাড়াও অন্য জমিও দেখা হচ্ছে, যেটা পছন্দ হবে সেখানে সভা হবে। এখান থেকে টাটাদের বিতাড়িত করছে তৃণমূল কংগ্রেস, সেটা নিয়ে মানুষের একটা সেন্টিমেন্ট আছে। এখানে মানুষের স্বপ্ন তৃণমূল ভেঙে দিয়েছে। এখানকার মানুষ জমি পায়নি, শিল্প পায়নি। প্রধানমন্ত্রীকে আনার আমাদের একটাই উদ্দেশ্য, ২০২৬-এ যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে টাটাকে আবার আমরা ফিরিয়ে আনবো, এটাই আমাদের প্রতিশ্রুতি। সিঙ্গুর থেকে যেমন তৃণমূলের উত্থান হয়েছিল, তেমন সিঙ্গুর থেকেই শাসক দলের পতন হবে। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা নিউজ।
আজকে পরিদর্শনে এলেন।
আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি আসার কথাবার্তা চলছে, ফাইনাল হয়নি কিছু।
কবে আসবেন?
18 তারিখ সম্ভবত।
28।
আর আমরা মাঠ পরিদর্শন করতে আজকে বেরিয়েছি, আমাদের রাজ্যের যিনি দায়িত্ব আছেন ওনারাও এসছেন। তা আমরা মাঠ পরিদর্শন করছি, এখনো ফাইনালাইজ কিছু হয়নি, আমরা মাঠ দেখে তবে ফাইনাল করব।
মানে কোথায় কোথায় জায়গা জমি দেখলেন?
এই আমরা এই টাটার মাঠটা আমরা প্রথম দেখলাম এখানে। এর পাশে আর একটা কোথায় আছে ওটা?
বাড়িপাড়ার সাইড।
বাড়িপাড়ার সাইডে একটা আছে, ওটা আমরা দেখতে যাব। দেখে ফাইনাল হলে আপনাদের নিশ্চয়ই আমরা জানাবো।
এই যে ল্যান্ডটা দেখলেন, এই ল্যান্ডটা কি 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 হবে? মানে
এখানে সভা হবে, হেলিপ্যাড হবে, মোদিজি যেটা আসবেন সেখানে মাঠটা পুরো আমাদের ড্রেসিং করতে হবে, সব কাজ আছে অনেক। দেখছি আমরা কতটা কি, এই সময় তো খুব অল্প আসতো।
এই প্রজেক্টটা তো আপনার প্রজেক্ট হওয়ার কথা ছিল।
সেটা তো প্রজেক্ট হওয়ার কথা ছিল, কিন্তু টাটা তার এখান থেকে তো বিতাড়িত করেছে এই তৃণমূল কংগ্রেস। ঠিক আছে, এটা একটা সেন্টিমেন্ট আছে মানুষের, তা সেটাও আমরা চেষ্টা করছি। এখন এই মাঠের যে অবস্থা আছে, মাঠটা যদি আমরা সত্যি করে ঠিক করতে পারি, ড্রেসিং করতে পারি, সেটা আমাদের সময় সাপেক্ষ ব্যাপার, এই নিয়ে আমরা দেখছি।
বলছি দাদা, উনি সিঙ্গুরেই আসছেন, এটা মোটামুটি ফাইনাল?
সিঙ্গুরে আসছেন।
সিঙ্গুরেই আসছেন।
হ্যাঁ।
মানে কোন জায়গাটায় হবে সেটা?
না, ও টাটার ল্যান্ডে আসবে, এটা ফাইনাল না, আমরা মাঠ দেখছি, যেটা আমরা সুইটেবল পাবো আমরা সেটাই করবো।
মানে 18 তারিখে উনি আসছেন, এটা
18 তারিখ আসছেন, এটা ফাইনাল।
সিঙ্গুর সহ আরো মানে এই টাটার যে চলে যাওয়া জায়গা এবং আশেপাশের জায়গা পরিদর্শন তাই তো?
পরিদর্শন করছি।
মোটামুটি আপনাদের ফাইনাল হয়ে গেল।
মানে কি বলবেন, হুগলি জেলায় বোধহয় সম্ভবত সিঙ্গুরেই প্রথম আসছে।
হুগলি জেলায় সম্ভবত প্রথম আসছেন।
দেখছেন, সেই একটা বিরাট বড় স্বপ্ন ছিল।
এর আগে বিরাট স্বপ্ন ছিল এবং মানুষের সেই স্বপ্ন আজকে এই তৃণমূল কংগ্রেস ভেঙে দিয়েছে। আজকে চাষিরা দিনকে দিন আজকে তারা না তো তারা শিল্প পেল, না তো তারা কৃষি পেল। জমির অবস্থা দেখে তো আমাদেরই কান্না পাচ্ছে যে কি অবস্থা আজকে। তা আজকে মোদিজিকে আনার আমাদের আর একটা উদ্দেশ্য যে আজকে এই টাটা কারখানা নিজে দেখুন এবং বিজেপি যদি ক্ষমতায় আসে 2026-এ, তা টাটাকে আমরা ফিরিয়ে নিয়ে আসবো, এটাই আমাদের প্রতিশ্রুতি।
এগোচ্ছ কেন যে সিঙ্গুরকে কেন্দ্র করে একদিন বর্তমান যে রাজ্যের শাসক দল রাজনৈতিক পালাবদল ঘটিয়েছিল, আন্দোলন করেছিল, সিঙ্গুরের প্রধানমন্ত্রীর সেই সভা কি তাৎপর্যপূর্ণ বা এদিনের ভোটে?
নিশ্চয়ই তাৎপর্যপূর্ণ। আজকে তৃণমূলের যেরকম উত্থান হয়েছিল, এই সিঙ্গুর থেকেই তৃণমূলের পতন হবে এবং বিজেপি এখান থেকেই আবার ক্ষমতায় আসবে।
আজকে কারা কারা এসছেন আপনার পরিদর্শনে?
আমাদের রাজ্যে দু চারজন নেতা এসছেন, নাম এই মুহূর্তে বলা যাবে না।
তার নামটা বলুন।
এসছেন যারা দায়িত্বে আছেন তারা এসছেন।